দ্বিতীয় স্ত্রী নিয়ে 3 বছর পর বাড়ি ফিরল আয়াস। জবা শুধু স্বামীর দিকে তাকিয়ে আছে। 3 বছর আগে আয়াস আর জবার বিয়ে হয়েছিল। জবা হচ্ছে আয়াসের প্রথম বউ, আর সম্পর্কে তারা মামাতো ভাই আর ফুফাতো বোন ছিল। তবে আয়াস বিয়ের পর এক মুহূর্ত সেখানে না থেকে চলে গিয়েছিল। শ্বশুরবাড়িতে একাই থাকতে হয়েছিল জবাকে। পরে খোঁজখবর নিয়ে জানা যায় আয়াস জার্মানি চলে গেছে। এরপর কেটে যেতে থাকে দিন। শ্বশুরবাড়ির সকলেই জবাকে খুব পছন্দ করত, আয়াস বাদে। 3 বছরের একটিবারও জবার খোঁজখবর রাখেনি আয়াস। জবা সবকিছু হাসি মুখে মেনে নিয়েছিল। এই যে আজ নিজের স্বামীর পাশে দ্বিতীয় স্ত্রীকে দেখে বুক ফেটে যাচ্ছিল জবার, চোখের জল টলমল করছিল। জবার শাশুড়ি আমেনা বেগম লজ্জায় মাথা নিচু করে রেখেছে ছেলের এমন কাণ্ড দেখে। রায়হান শিকদারও লজ্জিত ভীষণ। জবা হচ্ছে রায়হান সাহেবের বোনের মেয়ে। বছর তিনেক আগে ছোট বোন রূপার কাছে তার ছেলের জন্য জবার হাত চেয়েছিলেন রায়হান সাহেব। প্রস্তাব পেয়ে আত্মহারা হয়েছিলেন যেন জবার মা। তবে জবার বাবা নারাজ ছিলেন এই বিষয়ে। স্ত্রীর কথায় তিনি একসময় গিয়ে রাজি হন। ধুমধাম করে বিয়ে দিল সেদিন আয়াসের ঘটনায় বেশ ক্ষিপ্ত জবার বাবা। জবা বাবাকে অনেক রিকোয়েস্ট করার পর শান্ত হয়েছিলেন তিনি। জবা নিজ বাড়িতে থাকার কথা বলছিলেন জবার বাবা, কিন্তু জোর করে জবা শ্বশুরবাড়িতে থাকার সিদ্ধান্ত নেন। এতে আর কেউ দ্বিমত পোষণ করে না। সবই ঠিকঠাক মতো চলছিল, কিন্তু আয়াসের কার্যকলাপ মোটেও ঠিক ছিল না। এই যেন অনেকবার বাবা ছেলের কথা কাটাকাটি হয়েছিল। তবে এমন দিনও আসতে পারে বা আসবে, এটা মোটেও কারো কল্পনাই ছিল না। আয়াস বলছে, মা আমাদের কি দরজার সামনে দাঁড় করিয়ে রাখবে নাকি ভিতরে ঢুকাবে? ছেলের কথা শুনে রায়হান সাহেব ছেলের নিকট গিয়ে জোরে একটি চড় মেরে বসলেন। আয়াস হতভম্ব হয়ে যায়, সাথে তার বউও ভয় পেয়ে যায়। দ্বিতীয় বউর নাম হচ্ছে অনিমা। আয়াস হতভম্ব হয়ে বলে, আমায় মারলে কেন? কি করেছি আমি? রায়হান সাহেব চেঁচিয়ে বলেন, তুই এখনও এই বাড়িতে রইছস? আমার বাড়িতে তোর কোনো জায়গা নেই, তোর মুখও আমি দেখতে চাই না। জবা রায়হান সাহেবের কাছে গিয়ে বলে, মামা এমনটা করো না, ওনাকে ভিতরে আসতে দাও, আমি একটু পরেই চলে যাব, প্লিজ কোনো সিনক্রিয়েট করো না। আয়াসের এমনিতেই মেজাজ চটে গিয়েছিল, জবার এমন কথা শুনে আরও বেশি রেগে যায়। কাছে এসে জবার গালে চড় মেরে বসে আয়াস আর বলে, তোর জন্যই হয়েছে এসব কিছু, তোর জন্যই বাবা আমার আজকে চড় মারলো, তুই এখনও আমার সামনে দাঁড়িয়ে আছিস, এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যাবি। আয়াসের কথা শুনে রায়হান সাহেব কিছু বলতে যাবে, তখন জবা বাধা দেয়। আয়াসের দিকে ছলছল চোখে তাকিয়ে বলে, পছন্দ ছিল না 3 বছর আগে বিয়ের দিন না করে দিলেই পারতেন আয়াস ভাই, এত কিছু কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, আমি চলে যাচ্ছি, সুখে থেকো, তোমার নতুন জীবন সুন্দর হোক আয়াস ভাই। কথাটা শুনে রায়হান সাহেবের অনেক কষ্ট লাগে। আর জবা এক দৌড়ে নিজের রুমে চলে যায়। জবার কথা শুনে কানে হাত দেয় অনিমা। অনিমা হচ্ছে আয়াসের দ্বিতীয় বউ, যেন খুব বিরক্তকর ছিল। আয়াস রেগে আছে। আমেনার ছেলে কাছে এসে বলে, ছেলেকে বলে, এমনটা করার আগে একটাবারও ভাবলি না রে? আয়াস বলে, কি ভাববো, বাবার সময় দিয়েছ তোমরা। 3 বছর আগে নাকি আমার বিয়ে ভেবে রেখেছিলে, হুট করে বিয়ে দিয়েছ তোমরা সেদিন। আমার অমত থাকা সত্ত্বেও তোমরা আমাকে জোর করে বিয়ে দিয়েছ, এটার প্রায়শ্চিত্ত করলাম আমি। শরত, আমি এমনিতে ক্লান্ত, রুমে যেতে দাও আমাদের। অনিমার হাত ধরে বাবা মাকে পাশ কাটিয়ে নিজের রুমে চলে যায় তারা। রায়হান সাহেব আর আমেনা হতভম্ব হয়ে চেয়ে থাকেন শুধু ছেলের এমন ব্যবহার। ছেলে অনেক পাল্টে গেছে, অনেক বাবা মা হিসেবে খুবই লজ্জিত রায়হান সাহেব এবং আমেনা বেগম। কিছুক্ষণ পর ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে আসে জবা। রায়হান সাহেব এবং আমেনা বেগমের দিকে মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে একবার আমেনা বেগম উঠে এসে জড়িয়ে ধরে জবাকে। জবার মামাও কাঁদছেন, জবাও কাঁদছেন। রায়হান সাহেব মাথা তুলে তাকাতে পারছেন না, সাহসে কুলাচ্ছে না আর। জবা বলে উঠে, মামা আমি চলে যাচ্ছি, ভালো থেকো তোমরা। আয়াস ভাইকে কিছু বলো না, উনি ভালো থাকুক আজীবন, এই দোয়াই করি আল্লাহর কাছে। রায়হান সাহেবের চোখ বেরিয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল। তখনই ওপর থেকে নিচে নেমে আসে আয়াস। জবার কাছে এসে হাত দুটো ধরে কান্না ভেজা কণ্ঠে বলে উঠে, এই জবা, কোথায় চলে যাচ্ছিস তুই? তোকে ছাড়া আমি একদণ্ড থাকতে পারবো না, ভালো লাগবে না রে। জবা আয়াসকে জড়িয়ে ধরে বলে, আমাদের আবার দেখা হবে, আমি আসছি।